কে রে, আমার গার্লফ্রেন্ড আমারে সুদ করলো, জাতীয় পশুর নাম কি আমি তো জানি না বাড়া। এছাড়া সুদ করে দিলে বলতে হবে নাকি? আমাদের বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
আমাদের বাংলাদেশের জাতীয় পশুর নাম কুত্তা।
সো গাইস, দেখেন হাসিনা খালা কিভাবে পালাচ্ছে, দেখেন হেলিকপ্টারে উঠতেছে, উঠে হাসিনা খালা পালাচ্ছে, করে পালাচ্ছে, ঠিক আছে? বাংলাদেশের মাটির থেকে পাও হটে নিল আমাদের হাসিনা সরকার খালা। গাইস, মোবাইলে তো নেট নাই গাইস, ভিডিও কি ঠেলা দিব? নেট তো নাই গাইস, ঠেলা দি চলে যাবে না আপনাদের কাছে ভিডিওগুলা। তো গাইস, আমাদের মোবাইলে নেট নাই, নেট নাই, নেটের সমস্যা দেখা গেছে। তো গাইস, আমাদের বাংলাদেশের জাতীয় পাখির নাম শুনলে আপনারা হতবাক হয়ে যাবেন। তো আমরা শুনি, ঠিক আছে গাইস? তো আমাদের বাংলাদেশের জাতীয় পাখির নাম কি বলো তো একটু?
ভাইয়া, আমাদের জাতীয় পাখির নাম
No, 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 no.
কাউয়া?